আস্তে আস্তে লামাকাজী আড়ত জমে উঠছে। দেখুন, আস্তে আস্তে মাছ উঠছে। দেখবো আজকে কি মাছ আসছে আর দাম কেমন, দেখার চেষ্টা করবো, আপনাদেরকেও জানাবো। চলুন শুরু করি হাওর এবং নদীর মাছের আড়ত লামাকাজী আড়তের। সাতাইশশো দাম হচ্ছিল। এই পাশে দেখুন, এই পাশে আরেকটা দাম হচ্ছে,
উনত্রিশশো, উনত্রিশশো দশ, উনত্রিশশো দশ, উনত্রিশশো দশ, উনত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, উনত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজারে, তিন হাজার টাকা, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার দু টাকা দাও।
এই পাশে উনত্রিশশো পঞ্চাশ। তিন হাজার কোনটা? সবগুলা নেই? সবগুলা? ওই দুইটা, ওই সাইড ওটা, ওই দুইটা, দুইটা তিন হাজার। কয় কেজি হইব? পাঁচ কেজি। পাঁচ কেজি, পাঁচ কেজি তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
তিন হাজার ভাই দেয় না, সময় আমি করতাম না। অগত কইছো, অগত
পাঁচ কেজি তিন হাজার বিক্রি হইল। এটা দিকে
বেশ কম তুমি গেলে লাগি না একশো কম পাই না, কম চিন্তা করো। লেগড়া মনে হয়, ওই মনে হয়
কত সুন্দর মাছ দেখুন,
কত কইছো? কত? পনেরোশো, পনেরোশো কত? পনেরোশো, ওই জোড়া কত? জোড়া কত?
কত কত? পনেরোশো জানি।
এক হাজার, এগারোশো, বারোশো, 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 তেরোশো, তেরোশো,
ষোলোশো, দুই হাজার,
দুইটা দুইটার দাম হচ্ছে, ওইটার দাম হচ্ছে তেরোশো,
তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো, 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 তেরোশো টাকায়, তেরোশো, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পুরা চোদ্দ,
পঁচিশশো।
পুরা চোদ্দ, বারো হইতে না দুইজন, বারোশো না, বারোশো না, বারোশো, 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 পঁচিশশো, পঁচিশশো, পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ, পুরো সাতাইশ,
দুইটা পঁচিশশো।
আপনি যাও কাকে গেলি
হুম,
পুরো সাতাইশ নি, পুরো সাতাইশ, এটা ভালো রকম,
আগে তো অর্ডার দিয়ে তুলিলে
ছাব্বিশশো পঞ্চাশ।
ভালো রকম, পুরো সাতাইশ, পুরো সাতাইশ, দুইজন,
পুরা দাম নিলে কইবে মাছ
হুম হুম
তিনজন চব্বিশশো, চব্বিশশো তিনজন, দশ, বিশ।
মাছের দাম নিলে কইব অত মাছ
ষোলোশো, সতেরোশো, তেরোশো, সতেরোশো দশ, আঠারোশো, পনেরো, আঠারোশো, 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 পনেরো, আঠারোশো, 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 চার আঠারোশো, আঠারোশো, চার আঠারোশো, চার আঠারোশো, চার
এখানে আরো দেখি টাকিও আছে, দেখেন টাকি মাছ, মেনি মাছ।
গাড়ি
আঠারোশো এক, আঠারোশো দুই, চার আঠারোশো, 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 আঠারো টাকা দে।
গাড়ি দিয়ে এমপিতে আইব আমি। বাবা ষোলোশো তো লিয়ে সাতশো লেখো, সাতশো লেখো।
আঠারো তিন, আঠারো
এ তারেক
এই চারটা, এই চারটা কত?
একশো ত্রিশ বেটা
মোল্লা ভাই কোন কত দিলাম?
এই চারটা বিক্রি হয়ে গেল।
কোন দফা দিলাম?
কত দিয়ে কিনলো ভাই চারটা?
ছয়শো, ছয়শো টাকায়, ছয়শো দশ, সাতশো টাকায়, সাতশো দশ, সাতশো টাকায়, আটশো দশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকায়, নয়শো দশ, নয়শো বিশ, নয়শো তিরিশ, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা দিয়ার, এক হাজার দশ, এক হাজার এক হাজার বিশ, সমানে এক হাজার তিরিশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট, এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এক হাজার নব্বই,
আচ্ছা, সতেরোশো দিয়ে কিনছে। এই দুইটা সাতশো, সাতশো দশ, মিনিটে কইরো, এক হাজার ত্রিশ। এই দুইটা এক হাজার নব্বই টাকা দাম হচ্ছে।
তো কত হয়েছে? এক হাজার নব্বই, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো ষাট, এগারোশো নব্বই, বারোশো তিন, দুইটা
দর্শক আপনারা দেখতেছেন লামাকাজি মাছের আড়ত সিলেটের, সিলেট সুনামগঞ্জ রোডের
না আশি নয়শো হইতে না, পঞ্চাশ হইতে না, নয়শো পঞ্চাশ না, নয়শো পঞ্চাশ না, ষাট পাইতো আমার ষাট, সত্তর, নয়শো সত্তর, সত্তর, নয়শো সত্তর, নয়শো সত্তর, সত্তর, নয়শো সত্তর, সত্তর দুই, নয়শো সত্তর, সত্তর দুই, নয়শো সত্তর, সত্তর, নয়শো সত্তর, সত্তর, এগুলো সঠিক, নয়শো সত্তর, সত্তর,
এই লামাকাজি মাছের আড়ত অবস্থিত। নয়শো পঞ্চাশ টাকা হবে না, নয়শো সত্তর টাকা দাম হচ্ছে দুইটা, নয়শো সত্তর। আমরা আরেকটু অন্য একটা জায়গায় দেখব। আর
এগুলো দুইটা নয়শো পঞ্চাশ টাকা গেলে
নয়শো পঞ্চাশ দুইটা বিক্রি হয়ে গেল।
এক হাজার, বারোশো, তেরোশো, তেরো দশ, তেরো বিশ,
এই যে আসতেছে আরো
ইগুন কি যাবে?
তেরো পঞ্চাশ বরফ।
নদীর মাছ।
ষাট, ষাট, সত্তর,
অনেক সুন্দর চিংড়ি।
অগত দুই হাজার, দুই হাজার,
ওগুলো কত দিল এটা?
এক হাজার।
দুই হাজার, দুই হাজার দশ, দশ, বিশ, দুই হাজার বিশ টাকা লো, দুই হাজার, দুই হাজার বিশ, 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 দুই হাজার পঞ্চাশ।
পঁচিশশো টাকা দিয়ে ওইগুলা কিনলেন, পঁচিশশো টাকা।
বড় হিসাবে কি আরো দুই হাজার ষাট, দুই হাজার ষাট, একুশশো লেখা, একুশশো, একুশশো এক, একুশশো দুই, একুশশো
বড় বড় ডিমা চিংড়ি একুশশো টাকা দাম হচ্ছে।
দশ, একুশশো দশ, দশ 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 একুশশো দশ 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 একুশশো দশ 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 একুশশো দশ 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 একুশশো দশ
একুশশো দশ টাকা। কতটুকু হইব? এক কেজি সাতশো গ্রাম।
দশ দশ
এক কেজি সাতশো গ্রাম একুশশো টাকা দাম হচ্ছে।
দশ তিন।
দেখুন এই যে আছে অনেক মানুষ, এই মাছগুলো আসছে সব ছাতক, সুনামগঞ্জ এইসব জায়গা থেকে আসছে। কি সুন্দর মাছ, খুব সুন্দর মাছ,
লাইভ লাগিয়ে ভাগ
খুব সুন্দর মাছ।
ফোসা ফোসা দেবো না।
এই দেখুন মাছগুলা চমৎকার সুন্দর। হ্যাঁ নেতানি। আচ্ছা ওই পাশে দেখেন, ওই পাশে নিলাম হচ্ছে, একটু যাব দেখি, ওই লাইভটা দেখি একটু, একটু লাইভটা দেখি। হ্যাঁ এই যে দাম হচ্ছে দেখি,
তিন হাজার টাকায়, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজারে, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পুরাকে তিন হাজার।
ওই দুটো তিন হাজার টাকা। বড় বড় চিংড়ি আসছে, নদীর চিংড়ি।
পঁচিশশো বাদ দিলাম, পঁচিশশো বাদ দিলাম, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো বাদ দিলাম, ছাব্বিশশো টাকা বাদ দিলাম, দশ টাকা বাদ দিলাম, ছাব্বিশশো দশ, দশ, ও আশিক ভাই, ছাব্বিশশো দশ টাকা বাদ দিলাম, ছাব্বিশশো দশ, দশ, ছাব্বিশশো দশ টাকা, দশ টাকায়,
আপনার খাওয়াটা সরান।
কত দিল এটা?
ছাব্বিশশো দশ টাকায়, ছাব্বিশশো দশ, ছাব্বিশশো দশ টাকা, দশ টাকায়, ছাব্বিশশো দশ টাকা না, ছাব্বিশশো দশ টাকা।
উনচল্লিশশো। উনচল্লিশশো।
ভাই সবাই সাইজ আছে, দাও তো খাওয়া দাও।
ছাব্বিশশো দশ এই দুইটা,
বাড়ি গুছাই দে দে।
তেরো ষাট,
সরামত আইছে নিবে।
সত্তর দশ, সত্তর বিশ, সত্তর ত্রিশ, সত্তর পঞ্চাশ, চোদ্দ ষাট, পনেরোশো দুইজন, পনেরো দশ, পনেরো বিশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো ষাট,
এই দুইটা চোদ্দশো পঞ্চাশ দাম হচ্ছে, ষোলোশো দাম হয়ে গেছে,
ইনো লাগে দুইটা হইব গিয়া নয় কেজি।
সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো,
মানুষ বইব তো হইতো না গেলে। কি বড়া লাগে সানগাই গিয়া। ইন্ডিয়া
আঠারোশো,
আঠারোশো, ছয়শো, আঠারোশো, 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 আঠারোশো টাকা রে।
আঠারোশো বিক্রি হয়ে গেল।
ধন্যবাদ। কমতে পারো।
ওই পাশেও দেখুন, ওই পাশেও একটু দেখি, এই পাশেও মাছ আসছে, দেখাই কত সুন্দর মাছ।
নিলাম।
ভাই না আইছেন, ঠিক আছে, ভালো আছেন নি?
ও আছি ভালো, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে।
আচ্ছা দেখি এইখানে
মাগুর
ওগুলো ডিগা ভাই, ডাল দিগু ডিগা হুয়া
এটা কিন্তু বাসানি
ই বাসা না, এগুলো কয় আপনার কেউ কয় লাড়িয়া, কেউ কয় গাড়ুয়া।
গাড়ুয়া, কেউ কয় লাড়িয়া, কেউ কয় গাড়ুয়া।
জি,
মাছ কিন্তু নদীর না আওরের?
নদী নদী নদী।
নদীর মাছ।
জি
আর এগুলো রিটা,
নদী না গাঙ্গর?
সব নদীর মাছ, খুব সুন্দর মাছ
জি জি।
গাড়ুয়া।
লঙ্গি দেওয়া লঙ্গি দেওয়া।
মাছ খালি তেল আপনার।
এদিকে দেখাই আপনাদেরকে, এদিকে
সাতাইশশো টাকা লাগাও, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো এক, সাতাইশশো, সাতাইশশো দশ, সাতাইশশো দশ, সাতাইশশো দশ, সাতাইশশো
সাতাইশশো, এই দুইটা সাতাইশশো,
সকালে নিলামও সাতাইশশো দশ।
দশ, সাতাইশশো দশ, সাতাইশশো দশ এক, সাতাইশশো দশ টাকা, সাতাইশশো দশ, সাতাইশশো দশ,
সাতাইশশো দশ।
এটা দেখাই যায় না,
হ্যাঁ
সাতাইশশো দশ,
এটা দেখাই যায় না, এটা দেখাই যায় না।
কি দাম? হুম হয় সব দেখান যায়।
সাতাইশশো দশ, দশ এক, সাতাইশশো দশ, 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 দশ এক, সাতাইশশো দশ,
সাতাইশশো,
ও ভাই না, আবুল খয়ের
সাতাইশশো দশ,
দশ, বিশ, বিশ, সাতাইশশো বিশ, পঞ্চাশ, পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, সাতাইশশো পঞ্চাশ, পঞ্চাশ
সাতাইশশো বিশ। সানরে আমি চিনি, আপনারাও চিনি।
কালাম ভাই বড় কারবারে
এক, সাতাইশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, দুই, সাতাইশশো পঞ্চাশ, এক, সাতাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ, সাতাইশশো
আমার সিজন বে সাড়ে
টাকা,
পঞ্চাশ টাকা,
চিনে না, তুমি চিনাই লাগতো না।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এক, পঞ্চাশ, পঞ্চাশ
তুমি আইসো
চব্বিশশো বিশ পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ,
চব্বিশশো পঞ্চাশ দুইটা দাম হচ্ছে। আমরা একটু অন্য পাশে দেখি, আর একটু এই পাশে দেখি, দেখবো একটু। এখন এই পাশেও মাছ, এগুলা আজকে অনেক ঘাওড়া আর রিটা,
তেত্রিশশো পঞ্চাশ, আর হইল কি বত্রিশশো, তো
চিংড়ি মাছও আছে, খুব সুন্দর মাছ,
বত্রিশশো পঞ্চাশ আর তেত্রিশশো পঞ্চাশ।
ষাট, পঁচিশশো ষাট, ষাট, পঁচিশশো ষাট,
অনেক মাছ, সুন্দর মাছ।
পঁচিশশো ষাট, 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 পঁচিশশো ষাট, ষাট,
ওই পাশে সুন্দর একটা মাছ দেখাই,
পঁচিশশো ষাট, ষাট, ষাট,
একটু মাছ এটা জিজ্ঞেস করবো, একটু বড় ভাই কত দিয়ে কিনলা?
পঁচিশশো টাকা দিয়ে আপনার।
পঁচিশশো। কয়টা এলো?
এটা আপনার দেখিল আপনি পাঁচটা আছে।
রিটা পাঁচটা। এটা কোন জায়গার মাছ আপনি তো জানেন?
এটা আপনার সাতক মাছ, সাতক আঙ্কর মাছ আপনার।
সাতক গাঙ্গর মাছ। ও আচ্ছা, সুন্দর। আপনি এটা কোনো ভাড়াই বানি মাছ খুচরা বেচবা?
জি না, এগুলো আমরা খুচরা বেশি বাজারে নিয়ে।
আচ্ছা, ওকে, thank you ভাই।
আচ্ছা, আপনার ধন্যবাদ। আমরা বাজারের পক্ষ থেকে আপনার সব সবাই আইন জানো না।
আচ্ছা জি, thank you. কত সুন্দর মাছ দেখুন দর্শক, নদীর মাছ। এই পাশে দেখাই আপনাদেরকে চিংড়ি মাছ, খুব সুন্দর চিংড়ি, চিংড়ি একটা বাইমও আছে।
অনেক সুন্দর নদীর চিংড়ি।
এই ষোলোশো দিও।
কত মাছ আজকে আসছে দেখুন দর্শক,
বাজার গেছে কি? বাজার বলেন গেছে কি?
মাছগুলা খুবই সুন্দর চমৎকার মাছ।
বুঝা যায়।
সব মাছ আজকে নিলামে বিক্রি হয়ে যাবে, একটাও থাকবে না। আপনাদেরকে দেখাই আবার, এটা হচ্ছে main road, Sylhet Sunamganj road. এই রোডেই সিলেট থেকে আসতে এখানে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে সিলেট থেকে, যদি আপনি সিএনজিতে আসেন। বাসে আসলেও এরকমই প্রায় আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লাগবে। ভাড়া বেশি না, সত্তর পঁচাত্তর টাকা। এই পাশে আরেকটু দেখাই, এই যে একজন উনি খুচরা নিয়ে আসছেন, উনি খুচরা বিক্রি করবেন বারোশো দশ, দুইটা বারোশো দশ টাকা বিক্রি করবেন। চমৎকার সুন্দর মাছ।